নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। সামনে খুব গরম পড়বে, তাই আমি এই গরমে একটা ঠান্ডা শরবত তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি আঙুর। এই আঙুরের শরবতটাই আজকে আমি তৈরি করব। আমি এই আঙুরের শরবতটা কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং তাহলেই বুঝতে পারবেন যে আমি এর মধ্যে কি কি দিচ্ছি আর কিভাবে তৈরি করছি। আঙুরের শরবতটা করার জন্য আমি কিছু নীলকণ্ঠ ফুলের জল দেবো। তার জন্য আমি কিছু নীলকণ্ঠ ফুল নিয়ে নিয়েছি। এই নীলকণ্ঠ ফুলেরটা আমি প্রথমেই এই এই সবুজ যে বোটাটা, এই বোটাটা ছাড়িয়ে নিয়ে শুধু এই নীলটুকুনি রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ফুলের বোটাটা ছাড়িয়ে ফেলে দেবো। আমার ফুলের সম্পূর্ণ বোটাগুলি ছাড়ানো হয়ে গেছে। এখন আমি গ্যাস জেলে এতে কি একটু জল বসিয়ে দিচ্ছি। এই জলের মধ্যেই আমি ফুলগুলি ছেড়ে দেব। জলটা তৈরি হতে হতে আমি আঙুরগুলি ছাড়িয়ে জলে ভিজিয়ে নেব। এই দেখেন আমি নীলকণ্ঠ এই এই ফুলগুলি এই যে জলে দিয়েছিলাম, আমার ফুলগুলি জলে হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার বেরিয়েছে, সুন্দর কালার বেরিয়েছে। আমি এই নীলকণ্ঠ ফুলের চা মাঝে মধ্যে তৈরি করে খাই, তারপর শরবত তৈরি করে খাই। নীলকণ্ঠ ফুলের এই জলটা খাওয়া নাকি খুব উপকার, তাই আমি বাড়িতে মাঝে মধ্যেই নীলকণ্ঠ ফুলের চা বা শরবত তৈরি করে খাই। আমি আঙুরগুলি এখন মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। আমি এর মধ্যে একবারে হবে না, ওর জন্য আমি দুবার করে পেস্ট করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আঙুর, আর দিলাম এক চামচ চিনি, আর দিচ্ছি কয়েক টুকরো বরফ, আর দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এই সমস্ত কিছু দিয়ে আমি এগুলি পেস্ট করে নেব। এখন আমার এটা পুরো পেস্ট হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলে রেখে নিচ্ছি। আর যে কটা আছে আর একবার ওই কটাকে আর একবার দেবো। আমার সম্পূর্ণ বাটা হয়ে গেল। আমি এখন এই চাল ছাঁকনিতে দিয়ে ভালো করে জিনিসটা ছেঁকে নেব। ঠিক এইভাবে আমার এইটা ছাঁকা হয়ে গেছে। দেখেন এরকম ঘন হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বিট লবণ, সমান সমান ছোট এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি চাট মশলা, এক চামচ চাট মশলা দিচ্ছি। আর দেবো এক টুকরো লেবু। লেবুটা আমি এর মধ্যে চেপে দিয়ে দিচ্ছি। এখন আমি গ্লাসের মধ্যে এগুলি নিয়ে এই মিশানোটা নিয়ে নিচ্ছি।
এর মধ্যে এখন আমি কয়েক টুকরো বরফ দিয়ে দেবো। ফুলগুলি ঠান্ডা হয়ে গেছে, আমি ফুলগুলি এখন চিপে ফেলে দিচ্ছি। আর এই জলটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। আমার শরবতটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে একবার শরবত তৈরি করে খেয়ে দেখবেন কেমন খেতে হয়। আশা করি ভালোই লাগবে। আমার কাছে খুব ভালো লাগে এই শরবতটা। আপনারা শরবত তৈরি করে খেয়ে আমাকে বলবেন কমেন্ট করে ভালো লাগলো কি না। আর আমাদের চ্যানেলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।